আগামী দিনগুলোতে আমরা Bulletproof analysis দিয়ে কাজ করব বা Deep analysis, যেটা হান্ড্রেড পার্সেন্ট যেটা প্রফিটেবল। আর তিন দিনে প্রত্যেকটা আইটেম থেকে আমরা তিন দিনে বের হবো প্রফিট নিয়ে। হ্যাঁ, যেটা অনেক দিনের যেটা সাধনা ছিল বা এটা থেকে নিয়ে কাজ করার ফলে আমরা এই পর্যায়ে নিয়ে এসেছি অ্যানালাইসিসটাকে, যেটা তিন দিনে আমরা বেরোতে পারবো এবং হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হওয়া ছাড়া আমরা কোনো বাই দিব না। হ্যাঁ, তো আজকের আগামীকালের যে বাজারের ওয়াচ লিস্ট যেটা, সেটার মধ্যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আরও বাড়বে এবং আগামীকাল থেকে দেখা যাবে যে ব্যাটবিসি, সিঙ্গার, এসিআই, রেনেটা, হ্যাঁ, বিশেষ করে ব্যাটবিসি মনে হয় আগামীকাল থেকে একটা বড় একটা টান আসার সুযোগ ক্রিয়েট হয়েছে। আর পাশাপাশি ফিন্যান্সগুলো ভালো যাবে। এটার ভিতরে আমি রেখে দিয়েছিল জিএসপি ফিন্যান্স, ফিন্যান্সের মধ্যে আমার পছন্দ। আর ব্যাংকের মধ্যে এবি ব্যাংক, সিটি ব্যাংক। আর এছাড়া একটা অপছন্দের শেয়ার আছে হলো একমি পেস্ট্রি, এটা যদিও আমার পছন্দ না, কিন্তু আগামীকালের ওয়াচ লিস্টে আমার থাকবে। আর এটার সাথে থাকবে হলো সোনালী আঁশ, S S steel, Purabi general insurance. এই কয়েকটা আগামীকাল প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা দশটা আইটেম আছে, যেটা আমি আবার বলছি। এবি ব্যাংক, সিটি ব্যাংক, ব্যাংকের মধ্যে পূরবী জেনারেল ইন্স্যুরেন্সের মধ্যে পূরবী জেনারেল, আর মাল্টিন্যাশনালের মধ্যে থাকবে হলো ব্যাটবিসি, সিঙ্গার, এসিআই, ফিনান্সের মধ্যে জিএসপি ফিনান্স, আর অন্যান্যগুলোর মধ্যে থাকবে হলো একমি পেস্ট্রি আর এস এস স্টিল। আগামীকালও মার্কেট ভালো যাবে। তবে এই এগুলো ওয়াচ লিস্ট, এটা হলো মানে আজকের রাতের যে অ্যানালাইসিস, এটার মধ্যে মনে হয়েছে যে এগুলোর মধ্যে চোখ রাখা যায়। আর লাইভ মার্কেট কোন দিকে যায় বলা যায় না। লাইভ মার্কেটে যদি মনে হয় যে অন্য কোনো আইটেম এন্ট্রি দিতে হয়, তখন আমরা সিদ্ধান্ত চেঞ্জ করে অন্য আইটেম এন্ট্রি দিব। কিন্তু এগুলোতে নজর থাকবে। এগুলোর মধ্যে যেমন আরও কিছু শেয়ার আছে, জেমিনি সি ফুড, হ্যাঁ, বাড়বে, আগামীকাল বাড়বে, এটা কনফার্ম। কিন্তু এটা ওয়াচ লিস্ট থেকে বাদ দিয়ে দিছি এই কারণে, আগামীকাল বাড়বে কিন্তু পরদিন রেট টিকে থাকবে কি না এটা নিয়ে আমি একটু সন্দিহান। হ্যাঁ, কিন্তু এরকম আরও বেশ আট দশটা শেয়ার আমি দেখলাম যেগুলোর দাম আগামীকাল বাড়বে, কিন্তু পরদিন অর্থাৎ কেনার পরে সেকেন্ডেতে হয়তো ওইটার প্রফিট নাও থাকতে পারে। তো এই জন্য এগুলো ওয়াচ লিস্ট থেকে আমরা বাদ দিয়ে দিছি।
ব্যাংক ব্যাংক যদিও ওভারঅল ইকোনমিক অবস্থা ভালো না, কিন্তু মার্কেট ভালো হলে টাকা কোথা থেকে আসবে কেউ বলতে পারে না। সেক্ষেত্রে ব্যাংকের মধ্যে যে গত পরশু দিন ছিল মানে ব্র্যাক ব্যাংক ছিল, ব্র্যাক ব্যাংক ভালো একটা ভলিউম করে গেছে। তো আমার কাছে মনে হচ্ছে এখানের মধ্যে Exim bank, City bank, A B bank, হ্যাঁ, ব্যাংকে ব্যাংকের শেয়ার একটা মুভমেন্ট আসা দরকার। ব্যাংকের শেয়ারে আসা দরকার এই কারণে, তাহলে মানি ফ্লোটা বাড়বে, মানি ফ্লোটা বাড়বে। ব্যাংকে ব্যাংক হয়তো আমরা প্রফিট পাচ্ছি না বলে আমরা ব্যাংককে অবহেলা করতেছি, কিন্তু ওইটা থেকে সবচেয়ে বড় ব্যাপার হলো ব্যাংক ব্যাংকের ব্যাংকে অনেক হিউজ পরিমাণ টাকা ব্লক আছে। হ্যাঁ, যেটা যদি এখান থেকে যদি পাবলিক যদি এখান থেকে যদি প্রফিট রিয়েলাইজ করতে পারে কিংবা সমান সমানে মেরে বের আসতে পারে, তাহলে একটা ভালো একটা লিকুইড ফান্ড বাজারে আবার আসবে। তো ব্যাংক ব্যাংক বাড়ুক। আর পাশে হলো পাশাপাশি এখন আমার যেটা চিন্তা হলো মাল্টি ন্যাশনাল মাল্টি ন্যাশনাল আগামী দুই তিন দিন কিন্তু বেশ ভালো করবে। এবং এর মধ্যে সবচেয়ে বেশি যেটা আমি প্রায়োরিটি দিচ্ছি সেটা হলো ব্যাটবিসি, সিঙ্গার, এসিআই। হ্যাঁ, তো দেখা যাক আগামীকাল। এর ভিতরে ফিনান্স আর জেনারেল ইন্স্যুরেন্স তো পাশাপাশি থাকবে। বিশেষ করে আসলে হয়েছে হলো কি ডিসেম্বর ক্লোজিং, ওই ডিসেম্বর ক্লোজিংগুলো মোটামুটি বাড়বে মনে হচ্ছে। দেখা যাক, আমরা আগামীকাল দেখি। আর আমাদের বুলেট প্রুফ যে অ্যানালাইসিস ওইটা কতটুকু কাজ করে, হ্যাঁ, আশা করি আমাদেরকে নিরাশ করবে না। Deep analysis এটা এতটাই ডিপ যেটা হলো বাজারে মানে লস করানোটা প্রায় অসম্ভব ব্যাপার, লস করানোটা প্রায় অসম্ভব ব্যাপার। কারণ হলো আমরা এখানে আমরা share market মানে রিস্ক, আমরা রিস্ক নিব কিন্তু আমরা লোভ করব না, রিস্ক নিব। আমরা মার্কেটে মার্কেটে যেমন আজকে আমি যেখানে সিঙ্গার এন্ট্রি দিছি একত্রিশ টাকা, এভাবে একশো একত্রিশ টাকায় উপরে। তো এখানে আমি যখন সিঙ্গার যখন আমার চোখে পড়ছিল চব্বিশ পঁচিশ ছিল, ভলিউম ছিল না। তো এর মধ্যে সিঙ্গারে আপনি যদি ডাটা অ্যানালাইসিস করেন দেখেন গত এক সপ্তাহ দশ দিনের মধ্যে এক লাখ এক লাখের দুইটা ভলিউম ছিল যেগুলোর সেল আসে নাই। হ্যাঁ, আর আজকে যেটা টু পার্সেন্ট আপ হয়েছে মানে ওই এক লাখের ভলিউম বা দুই লাখের ভলিউম ওইগুলো সে ওগুলো সেল দিয়ে না, ওইগুলো নতুন নতুন, হ্যাঁ নতুন। তো মনে আমার কাছে মনে হচ্ছে এখানে সিঙ্গারে একটা চার থেকে পাঁচ লক্ষের একটা যদি একটা বড় একটা ভলিউম পাওয়া যায়, পাওয়া যাবে হয়তো দুই একদিনের মধ্যে। এর মধ্যে দেখা যাবে যে এটা হয়তো একশো পঞ্চাশ ষাট ক্রস করে যাবে। আর ব্যাট বিসি সত্তর থেকে আশি টাকা, এটা হয়তো সামনের সপ্তাহে আমরা পাবো ব্যাট বিসি। এটা আমি গত দুই তিন দিন আগে বলছিলাম যে ব্যাট বিসি বাড়বে, তো দেখা যাক। তো আমাদের Bulletproof Deep analysis এটা আমার গ্রুপে সবসময়, এটা আমার গ্রুপে সবসময় থাকবে, সবসময় মেসেজ দিয়ে দিব ট্রেড আওয়ারে। আমাদের আমার এই গ্রুপের সবচেয়ে বড় সুবিধা হলো এখানে কোনো যে আমি যেটাতে এন্ট্রি দিব বা যেটা পছন্দ ট্রেড আওয়ারে যাতে একই দিন একই সাথে আমার সাথে কিনতে পারেন, এজন্য সেম ডেতে দেওয়া হয়, যাতে কেউ বলতে না পারে যে আমি এখানে ফলস বা আমি আপনাকে একদিন পরে দিচ্ছি। হ্যাঁ, এটা আসলে শোভনীয় না। একদিন পরে দেখা গেল, একদিন পরে গেলে হয়তো একদিন অনেক অনেক পার্থক্য হয়ে যায়, দেখা যায় যে আপনি হয়তো শেয়ারটা মেরে বেরোতে পারবেন না। তো এই জন্য ট্রেড আওয়ারে তো গ্রুপে সবসময় অ্যাক্টিভ থাকবেন, ইউটিউবে অ্যাক্টিভ থাকবেন। আমি দুটো জায়গাতেই পোস্ট করব সমানভাবে, ওইটা আপনারা দেখবেন। আশা করি মার্কেটে সবার আগে মার্কেটে আমরা এন্ট্রি দিতে পারবো এবং বের হওয়ার সময় সবার আগে মার্কেট থেকে আমি বের হব, আমরা বের হব। এখানে যারা বড় বড় মার্কেটে বড় বড় গ্যামলার আছে, যারা বড় বড় মার্কেট প্লেয়ার, হ্যাঁ, আমাদেরকে আপনি আমাদের উপরে শেয়ার চাপাই দিয়ে চলে যাবেন, এই সুযোগটা আশা করি আমার এই বুলেট প্রুফ অ্যানালাইসিসের কারণে আপনি পারবেন না, আমাকে আমাদেরকে পারবেন না যে যেটা যে আমাদেরকে এক সময় যে আমরা হাই রেটে শেয়ার আপনি আমাকে বসে বসে আমরা একটা একটা পর্যায়ে গেলে আমরা ওখান থেকে শেয়ার বাই করে স্টক করে দিব। তো দেখা যাবে যে আমাদেরকে সহজে আপনি শেয়ার খাওয়াইতে পারবেন না। আমরা রিস্ক নিব কিন্তু আমরা লোভ করব না। মার্কেটের সিদ্ধান্ত আমার সিদ্ধান্ত। আমি সারা রাত ধরে চিন্তা করবো একভাবে, মার্কেট সকালে দেখা যাবে যে অন্যভাবে আসবে। আমি মার্কেট যেভাবে অ্যাটিটিউড মার্কেট যেভাবে করবে ঠিক আমি ওইভাবেই মার্কেটের সাথে তাল মিলে আমি ট্রেড করব। যার কারণে সিদ্ধান্ত আমার সিদ্ধান্ত কোনো সিদ্ধান্ত নেই, মার্কেটের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। আর মার্কেটের সিদ্ধান্ত অনুযায়ী ট্রেড করলে আমি সেল করে বেরিয়ে যেতে পারবো, আমি এন্ট্রি দিতে পারবো, আমার একটা পয়সা লস হবে না। মার্কেট আমাকে কখনো লস করাইতে চায় না, বরং আমি আমার সিদ্ধান্ত মার্কেটের উপর চাপাই দিই, এ কারণেই আমার লস হয়। আমার সিদ্ধান্ত আমি মার্কেটের উপর চাপাবো না, মার্কেটের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। মার্কেট যদি মনে করে যে এখানে সেল দেওয়া উচিত, আমি এখানে সেল দিয়ে বেরিয়ে যাব। মার্কেট যদি মনে করে মার্কেট আরও বাড়বে, আমি হাই প্রাইজের শেয়ার বাই দিব। অর্থাৎ মার্কেট মার্কেটের গতিতে চলবে, আমি মার্কেটের সাথে সাথে চলব। আমার সিদ্ধান্ত মার্কেটের উপর চাপাই দিব না। আশা করি আমাদেরকে এখানে আর লস এই ওয়ার্ডটাই এই আমাদের এই ডিপ অ্যানালাইসিসের কারণে, Bulletproof analysis এর কারণে এই লস জিনিসটাই চলে যাবে, লস আর থাকবে না। লস এই মার্কেটে লস এই কথাটাই আর থাকবে না, যদি এখানে যদি আমাদের যদি ঠিকভাবে যদি আমরা যদি কাজ করি, যদি আমরা ডিপলি মার্কেটটা অবজার্ভ করি, প্রতিদিন ডিপলি মার্কেট দেখি, আমাদেরকে আটকাতে পারবে না মার্কেটে। মার্কেট আটকাতে চায়ও না, আমরা নিজেরা নিজেরা ফাঁদে পড়ি। বা আমরা আমাদের যেমন একটা আমাদের ওস্তাদের যদি একটা শেয়ার কিনায়, ওস্তাদের শেয়ার বেচায়, ওস্তাদ না বলে আমি বেচবো না কেন? মার্কেট বলতেছে যে ওস্তাদ বলছে বলতেছে যে এই শেয়ার দেড়শো টাকা যাবে, এখন চলতেছে একশো টাকা। মার্কেট সিনারিও বলতেছে একশো দশ টাকার পরে যাচ্ছে না, তাহলে আমি একশো দশ টাকায় অফলোড করে দিই, দেখা যাক। তো ভিডিও বড় করে লাভ নাই, দেখি আগামীকাল থেকে আমাদের Bulletproof analysis চলবে, এটা কন্টিনিউ থাকবে। আশা করি আমাদের আর এই মার্কেটে আমাদেরকে আর কেউ লস করাইতে পারবে না, এবং এটা কন্টিনিউ থাকবে সবসময়। আমাদের গ্রুপ সবসময় অ্যাক্টিভ থাকবে, আমাদের ইউটিউব সবসময় অ্যাক্টিভ থাকবে। ওকে।